দোকান থেকে তো আমরা কত ধরনের ক্যান্ডি কিনে খেয়ে থাকি, কখনো কি খেয়েছেন কাঁচা আমের এই গুলি ক্যান্ডি? আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন আরও একটি খুবই মজার রেসিপি। কোনো রকম ঝামেলা ছাড়াই খুবই সহজভাবে ক্যান্ডিগুলো তৈরি করে নেওয়া যায় এবং সংরক্ষণ করে যায় বছর জুড়ে। বাসায় বাচ্চারা তো খুবই পছন্দ করে, সাথে সাথে বড়রাও এই গুলি ক্যান্ডিগুলো খুব পছন্দ করবে। আশা করি ভিডিওটি না টেনে সবাই সম্পূর্ণ দেখবেন। এখানে আমি চারটি আম নিয়ে নিয়েছি, আম্রপালি আম, কারণ আম্রপালি আমের আঁশ কম থাকে। আর আমগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। খেয়াল রাখতে হবে এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। আপনারা শিলনোড়ায়ও আমগুলো পিষে নিতে পারবেন। এখানে আমি এখন নিয়ে নিলাম পাঁচফোড়ন, কিছুটা কালো গোলমরিচ আর এক চামচ জিরার গুঁড়ো। আপনারা জিরার গুঁড়োর পরিবর্তে গোটা জিরাটাও নিতে পারেন। এখন একটি প্যানে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো সরিষার তেল। তেল গরম হতে হতে আমি যেই মশলাটা রেডি করে নিয়েছিলাম পাঁচফোড়ন সহ, সেই মশলাটা একটু ভেজে গুঁড়ো করে নেব। এটা আমি অফ ক্যামেরায় রেডি করে নিলাম। এখন আমি এখানে ব্লেন্ড করে রাখা আমের পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দেব যাতে প্যানের গায়ে না লেগে যায়। আর প্রথম অবস্থায় একটু সামান্য সামান্য লেগে যেতে পারে। এখন দিয়ে দিলাম এখানে আমি এক কাপ পরিমাণ চিনি। আপনারা চিনির পরিবর্তে গুঁড়ো ব্যবহার করতে পারেন। চিনি দিয়ে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে মিক্স করে নিলাম। এখন কাজ শুধু ভালোভাবে নেড়ে চেড়ে এগুলো রান্না করতে হবে। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো। যদি একান্তই বাচ্চারা এই ক্যান্ডিগুলো খায়, ঝাল পছন্দ না করে, তাহলে আপনারা মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারেন। মরিচের গুঁড়ো দেওয়ার পর এখানে আমি নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে মরিচের গুঁড়োটা মিক্স করে নিচ্ছি। আর বারবার কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে যাতে আমগুলো প্যানের গায়ে না লেগে যায়। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব কিছুটা টেস্টিং সল্ট। আপনারা টেস্টিং সল্ট না খেলে এটা স্কিপ করতে পারেন, তবে দিলে স্বাদটা খুব ভালো আসবে। এখন আবার সব উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। আর আমি যে মশলাটা প্রথমে রেডি করে নিয়েছিলাম সেই মশলাটা এখন দিয়ে দিলাম। আবারও বলে দিচ্ছি, এখানে আমি পাঁচফোড়ন, কালো গোলমরিচ আর জিরা একসাথে করে নিয়ে নিয়েছি।
দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে সব উপকরণ একসাথে মিক্স করে নিচ্ছি। এই আমের আচারের ক্যান্ডিটা বানানো খুবই সহজ আর খেতে খুবই ভালো লাগে। বাচ্চারা নিমিষেই এটা শেষ করে ফেলবে, এতটা মজার। আর বাইরের অস্বাস্থ্যকর খাবার থেকে বাসায় বাচ্চাদের কিছু তৈরি করে দিলে ভালো বাচ্চাদের জন্য। আমি সবসময় চেষ্টা করি মজার মজার রেসিপিগুলো সহজভাবে আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটিও খুব ভালো লাগবে। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে পারেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য। আর আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন খুবই মজার এই রেসিপিটি। কথা বলতে বলতে এখানে আমার আচারটি রেডি হয়ে গেছে। যখন দেখবেন প্যানের গা থেকে আচারটি ছেড়ে আসছে তখনই আপনারা বুঝে নেবেন যে আচারটি রেডি হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে কিছুক্ষণ ঠান্ডা করে নিলেই দেখবেন আচারটা আরও ঘন হয়ে আসছে। ঠান্ডা হয়ে আসার পর আচারগুলো ক্যান্ডি তৈরি করার জন্য একদম পারফেক্ট হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি আচারটা কীরকম হয়েছে। দেখুন, একটুও হাতের সাথে লেগে যাচ্ছে না। আর এই আচারগুলো সফট হওয়ার কারণে বাচ্চারা খুব সহজে খেতে পারবে, গলায় আটকানোর কোনো ভয় নেই। আমি এখানে হাতে ব্যথা পেয়েছি, তাই আমি দুই হাত দিয়ে বলগুলো গোল করে নিতে পারছি না। আমি এখান থেকে একটু একটু করে নিয়ে এই ট্রের ভিতরে এক হাতে গোল করে নিচ্ছি। আমি গোল শেপ করে নিচ্ছি, আপনারা এখানে লম্বা চ্যাপটা যে কোনো শেপ করে নিতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ চিনি, আর এই বলগুলো আমি তৈরি করে চিনির ভিতরে দিয়ে দেব। আমি একে একে সবগুলো বল তৈরি করে নেব। আপনারা চাইলে নর্মাল চিনির পরিবর্তে পাউডার চিনিটাও এখানে ব্যবহার করতে পারেন। আর আপনারা এই নর্মাল চিনিটাকেই একটু ব্লেন্ডার করে নিলেই পাউডার চিনি তৈরি হয়ে যাবে। তো আমার এখানে কিছু বল তৈরি করা হয়ে গেছে। আমি কিভাবে চিনির ভিতরে এগুলো গড়িয়ে নিচ্ছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি একে একে একটু ভালোভাবে হাত দিয়ে চিনির ভিতরে এগুলো লাগিয়ে নিচ্ছি। চিনি দেওয়ার কারণে এই ক্যান্ডিগুলো থেকে একটা ক্রাঞ্চিনেস আসবে, খেতে আরও এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। সেম প্রসেসে আমি সবগুলো ক্যান্ডি তৈরি করে নেব আর এভাবে চিনির ভিতরে গড়িয়ে নেব। এখন আমি এক্সট্রা চিনিটা হাত দিয়ে একটু ঝেড়ে আমি বলগুলো একটু ট্রেতে নিয়ে নিচ্ছি।
আর এখন একদম ফাইনাল রেডি হয়ে গেল আমার খুবই ইয়ামি ইয়ামি ক্যান্ডি। আর এই আমের ক্যান্ডিগুলো দেখুন, দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু আরও মজার বেশি। ক্যান্ডিগুলো একটি শুকনো বয়মে করে আমি খুব ভালোভাবে মুখ আটকে রেখে দেব, যাতে এর ভেতরে কোনো বাতাস প্রবেশ না করে। আর এভাবেই আপনারা বছর জুড়ে এই ক্যান্ডিগুলো সংরক্ষণ করে রাখতে পারবেন। এই যে আমি একটা ক্যান্ডি আপনাদেরকে একটু খেয়ে দেখিয়ে দিচ্ছি ভিতরটাও কেমন হয়েছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে ক্যান্ডিগুলো। আশা করি আমার ভিডিওটি সবার ভালো লাগবে এবং এই রেসিপিটি সবার কাছে সহজ মনে হবে। আজকে এই পর্যন্তই, আবারও আসবো নতুন আরও একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।